আসসালামু আলাইকুম, আমি অষ্টাদশী আপনাদের সামনে উপস্থাপন করছি এক মুঠো কাচের চুড়ি উপন্যাসের পর্ব ৯। দীর্ঘ ২ ঘন্টা অপেক্ষা করার পর আবির আসলো। চোখ মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। চৈতালির চোখে মুখে বিষণ্ণতার ছাপ, চেহারায় মলিনতা বিদ্যমান। করুণ দৃষ্টিতে আবিরের দিকে চেয়ে আছে। কি অসহায় সে চাহনি, দেখলে যে কারো দয়া হবে। নীরবতা ভেঙে চৈতালি বলল, স্যার, আমি সব কিছু ছেড়ে আপনার কাছে চলে এসেছি। আমার আর কিছু চাই না, আমার শুধু আপনাকে চাই। প্লিজ আমাকে আপনার সাথে নিয়ে চলুন, সারা জীবন আপনার সাথে থাকতে চাই। চৈতালির কথা শুনে আবির চোখ বড় বড় করে তাকালো। অবাক কণ্ঠে বলল, কি, তুমি তোমার পরিবার ছেড়ে, নিজের বাড়িঘর ছেড়ে আমার কাছে চলে এসেছো? তোমাকে না একটা কাগজ দিয়েছিলাম, ওটা কই? ওটা আমি বাসায় রেখে আসছি। ভাবির সাথে আমার ঝগড়া হয়েছে, আমি ভাবির সাথে কথা বলছি না। আমরা আজকে বিয়ে করব, চলুন। এই চৈতালি, তোমার মাথা খারাপ হয়ে গেছে? যে মেয়ে দুদিনের একটা ছেলের জন্য তার সব কিছু ছেড়ে চলে এসেছে, আমার থেকে ভালো কিছু পেলে আমাকে ছেড়ে দিবে না তার কোনো নিশ্চয়তা আছে? সরি চৈতালি, আমি তোমাকে গ্রহণ করতে পারলাম না। ভদ্রমেয়ের মতো যে বাসা থেকে এসেছো, আবার ভদ্রমেয়ের মতো নিজের বাসায় ফিরে যাও। সারা জীবন তপস্যা করলেও তুমি আমাকে পাবে না। ভালো থাকবে, আসছি। আবিরের কথা শুনে চৈতালির মনে হলো বিশাল আকাশটা তার মাথায় ভেঙে পড়েছে। চৈতালি কান্না করতে করতে বলল, এই স্যার, আপনি এসব কি বলছেন? আপনি তো বলেছিলেন আপনি আমাকে বিয়ে করবেন, আপনি এসব কি বলছেন? আমি এখন কোথায় যাব? প্লিজ আমার সাথে এমন করবেন না। আপনি যা বলবেন আমি তাই করব, আপনার পায়ের নিচে পড়ে থাকব। আমার সাথে এমন করবে না। তুমি এসব নাটক করে নিজের পরিবারের মন গলাও, আর যদি দয়া করে তোমাদের তাদের বাসায় থাকতে দেয়। প্রিয়া আবিরের বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আবিরের বাবা মায়ের জন্য খাবার কেনার জন্য নিচে নামলো। হঠাৎ চোখ যায় পার্কের ফাঁকা মাঠের বিশাল গাছের নিচে একটা মেয়ে আবিরের হাত ধরে কিছু একটা বলছে। প্রিয়ার ফুরফুরে মনটা নিমেষে বিষাক্ত হয়ে উঠল। হিতাহিত জ্ঞান হারিয়ে রাস্তার মাঝখান দিয়ে হাঁটা শুরু করলো। উদ্দেশ্য ছেলে মেয়ে দুটোর কাছে পৌঁছানো। এক প্রকার দৌড়ে রাস্তা পার হলো। দ্রুত গতিতে হাঁটছে প্রিয়া। আবির চৈতালির হাত থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিল। ঠিক সেই সময়ে কষে থাপ্পড় বসে আবিরের গালে। হঠাৎ করে থাপ্পড় পড়ায় আবির রেগে যায়। আবির মনে করেছে চৈতালি আবিরকে থাপ্পড় মেরেছে। আবির রাগান্বিত চোখে সামনের দিকে তাকালো। নিমেষেই সব রাগ উড়ে গেল। মনে এসে ধরা দিল একরাশ ভয়। চৈতালি বোকার মতো মেয়েটির দিকে তাকিয়ে আছে। প্রিয়া আবিরের কলার চেপে ধরে বলল, জানোয়ারের বাচ্চা, তুই নাকি ভালো হয়ে গেছিস?
আমি আসলে নাকি তুই আমার মনের মতো হয়ে চলবি? এটা তোর হবার নমুনা? তোকে ভালো হবার সুযোগ দিতে চেয়েছিলাম, আর দিব না বলেই আবিরের গলা চেপে ধরল। আবির নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টাও করছে না। চৈতালি রেগে প্রিয়াকে ধাক্কা দিল। আপনার তো সাহস কম না, আপনি আমার সামনে আমার প্রিয় মানুষের শরীরে আঘাত করছেন। চৈতালির কথায় তীক্ষ্ণ দৃষ্টিতে চৈতালির দিকে তাকালো প্রিয়া। আবিরকে উদ্দেশ্য করে বলল, এই মেয়েটা কে রে? আমার সাহস নিয়ে কথা বলছে, ও কি জানে না প্রিয়া যখন কথা বলে প্রিয়ার উপরে কেউ কথা বলে না? কথা বললে তার পরিণাম কি হয়? চৈতালি, তুমি চলে যাও, তুমি একদম প্রিয়ার সাথে বাজে ব্যবহার করবে না, তা না হলে তোমার জিভ টেনে ছিঁড়ে ফেলবো। আপনি আমার সাথে এমন করছেন কেন? এই মেয়েটা কে? আপনি এই মেয়েটাকে কিছু বলছেন না কেন? আবির তোমার কে হয়? বলল প্রিয়া। চৈতালি আমার স্টুডেন্ট হয় প্রিয়া, আমার থেকে কিছু সাজেশন নিতে এসেছিল। কথা শেষ হবার সাথে সাথে আবার আবিরের গালে কষে থাপ্পড় বসিয়ে দিল প্রিয়া। তোর থেকে জানতে চেয়েছি, তুই এত কৈফিয়ত দিচ্ছিস কেন? এই মেয়ে বলো, আবির তোমার কে হয়? আবির স্যারের সাথে আমি রিলেশনে আছি। আজকে আমি আমার বাসা থেকে বের হয়ে আসছি আবির স্যারের জন্য। এই যে আমার শরীরে আঘাতের চিহ্ন দেখতে পাচ্ছেন, আবির স্যারের জন্য পরিবারের হাতে মার খেয়েছি। এই মানুষটাকে ভালোবেসে যতটা ছোট হয়েছি, দ্বিতীয় কোথাও এতটা ছোট হইনি। আপনি আমাদের বিষয়ে আমাদের বুঝে নিতে দিন। চৈতালির কথায় শব্দ করে হেসে দিল প্রিয়া। তোর নতুন প্রেমিকাকে আমার কথা জানাস নাই? এই মেয়ে দেখতে শুনতে তুমি মাশাল্লাহ, এত সুন্দর রূপ দিয়েছে আল্লাহ তোমাকে, তা বেছে বেছে পচা জিনিসে হাত দাও কেন? আমি বুঝি না, সুন্দরী মেয়েগুলো ভালো জিনিস রেখে পচা জিনিসগুলো কেন পছন্দ করে? তুমি এই দুদিনের একটা বাচ্চা মেয়ে, তোমার কলেজের শিক্ষক উনি, লজ্জা করে না এত বড় মানুষের সাথে রিলেশন করো? আবির মাথার চুল টেনে ধরে বলল, তুমি একটা বাচ্চা মেয়ে, তুমি এই কেন এই বুড়ো বেটার লগে প্রেম করো? এই যে মাথায় দেখতে পাচ্ছ চুলগুলো পড়তে শুরু করেছে, কয়টা দিন গেলেই টাক পড়বে মাথায়। এত রেখে টাকলা মাথা পছন্দ হলো? দেশে ছেলের অভাব পড়েছে? আবির স্যারকে নিয়ে একদম বাজে কথা বলবেন না, আপনি আগে নিজের চেহারার দিকে তাকান। আয়নায় কখনো নিজের চেহারা দেখেছেন? বলতে বলতে প্রিয়ার হাত থেকে আবির মাথাটা সরিয়ে নিতে লাগলো। আবির চৈতালিকে ধাক্কা দিয়ে বলল, তোর সাহসের আমি তারিফ করছি, তুই কোন অধিকারে আমার আর প্রিয়ার মধ্যে আসিস? প্রিয়াকে নিয়ে আর একটা বাজে কথা বললে তোর মুখ আমি ভেঙে দিব। আবিরের কথা শুনে চৈতালি একদম থ হয়ে গেল। এটাই কি সে আবির যাকে সে পাগলের মতো ভালোবাসত? যে আবির তার সব পাগলামিগুলো সহ্য করে নিত, ছোট ছোট আবদারগুলো পূরণ করে দিত, সারাদিন বিয়ে বিয়ে করে মাথা খেত। আজ যখন বিয়ের সময় আসলো, তাহলে এভাবে সরে যাচ্ছে কেন? পুরো মাথাটা কেমন ঘুরতে শুরু করলো। প্রিয়া আবার আবিরের গালে থাপ্পড় বসিয়ে দিল। তুমি এই মেয়েটার জন্য আমাকে মারলে? তুই মেয়ে মানুষের শরীরে হাত দিবি কেন? তোর হাত আমি ভেঙে ফেলি নাই, এটাই তোর ভাগ্য। চৈতালি আবিরের হাত ধরে বলল, আপনার জন্য আমি সব কিছু ছেড়ে চলে এসেছি, আপনাকে আমাকে গ্রহণ করতেই হবে। চলুন, আপনি আজকেই আমাকে বিয়ে করবেন, বলে আবিরকে টানতে লাগলো। প্রিয়া ঝাড়ি দিয়ে চৈতালির হাত সরিয়ে দিল। চৈতালি রেগে বলল, আপনি এসে থেকে বাড়াবাড়ি করছেন। কে হন আপনি আবির স্যারের? কিসের এত ক্ষমতা দেখাচ্ছেন আপনি? কেন, তোমার প্রাণের আবির স্যার বলে নাই আমি তোমার আবির স্যারের কে হই? বউ হই আমি আবিরের। প্রমাণ কি? তোমার মতো অনেক মেয়ে প্রমাণ চাইতে এসেছে, কিন্তু আমি তাদের কাছে নিজেকে প্রমাণ করাটা গুরুত্বপূর্ণ মনে করিনি, তাই তোমার কাছেও করছি না। বাচ্চা একটা মেয়ে বড় বিপদ হবার আগেই জীবনটা বেঁচে গেছে। লক্ষ্মী মেয়ের মতো বাসায় ফিরে যাও, বলেই আবিরের কলার ধরল। 7 দিনের মধ্যে বাংলাদেশে তুই আমাদের বিয়ের আয়োজন করবি। বাংলাদেশের সবাই জানবে আমাদের বিয়ের কথা। তোর বাবা মাকে জানাবি। এখন এই মুহূর্তে তোর বাসায় নিয়ে গিয়ে সবার সাথে পরিচয় করাবি, বলেই আবিরের কলার ধরে টানতে টানতে নিয়ে গেল। চৈতালি মাটিতে ধপ করে বসে পড়ল। মস্তিষ্কে সবকিছু ফাঁকা ফাঁকা লাগছে। মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। যার জন্য সবকিছু ছেড়ে দিলাম, আজকে সে আমাকে ছেড়ে দিল। মাঠের মাঝখানে বসে চিৎকার করছে চৈতালি। সবাই আর চোখে তাকিয়ে আছে চৈতালির দিকে। কেউ কেউ এগিয়ে আসলো, কিন্তু ফলাফল শূন্য। দরজায় কলিং বেল বেজে উঠল। হাসনা বেগম এসে দরজা খুলে দিল। আবির পাশে একটা মেয়েকে দেখে অবাক হয়ে বললেন, বাবা, মেয়েটা কে? মা, ওর নাম প্রিয়া। বিদেশে থাকতে আমরা বিয়ে করেছি, তোমাদের জানানো হয় নাই। প্রিয়া এতদিন বিদেশে ছিল, আজকে দেশে এসেছে। তাই আমরা আমাদের বিয়েটা পারিবারিকভাবে অনুষ্ঠান করে আবার করতে চাই। প্রিয়া সাথে করে হরেক রকমের খাবার নিয়ে এসেছে। হাসনা বেগমকে সালাম দিয়ে সেগুলো তার হাতে ধরিয়ে দিল। মেয়ে বেশ পছন্দ হয়েছে হাসনা বেগমের। আবির আর প্রিয়াকে বাসার মধ্যে নিয়ে আসলো। মাহতাব সাহেব টিভিতে খবর দেখছিলেন। বাহিরের কথাগুলো সবকিছু শুনতে পাচ্ছিলেন, তবুও চুপ রইলেন। আবির এসে বাবাকেও একই কথা বললেন, মেয়ে যখন তোমার পছন্দ তখন আমরা কি বলবো? তুমি তো আর আমাদের পছন্দের মতো বিয়ে করবে না। বাবা, বিয়েটা 7 দিনের মধ্যে করতে চাই। আমি চাই না প্রিয়া আমার জন্য কারো কাছে কোনো কথা শুনুক। তানহাদের বিয়েতে আমন্ত্রণ করতে পারি নাকি তাও পারবো না। মেয়েটার বিয়ে হয়েছে 2 বছরের বেশি। একদিন আসছিল, মুখে কিছু তুলে দিতে পারি নাই। তোমার বিয়ে উপলক্ষে মেয়েটাকে কয়দিন এই বাসাটায় এনে রাখবো।
আমার কোনো সমস্যা নেই, তুমি তানহার পুরো শ্বশুরবাড়ির লোকজনকে আমন্ত্রণ করতে পারো। আচ্ছা, সন্ধ্যার সময় তানহাকে নিয়ে আসতে যাব। আবির সম্মতি জানালো। প্রিয়া মাহতাব সাহেবকে সালাম দিয়ে কুশল বিনিময় করলো। একটু থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিল। বিধ্বস্ত অবস্থায় রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে চৈতালি। সবাই আর চোখে চৈতালিকে পরখ করছে। সেদিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই চৈতালির। শূন্য মাথায় একটা কথা ভেসে আসলো, বাসায় কাউকে কিছু না বলে আসছে, তার মানে ওই বাসায় ফেরার সুযোগ একটা আছে। কোনো কিছু না ভেবে বাসার উদ্দেশ্যে হেঁটে যাচ্ছে চৈতালি। বাসায় এসে কারোর সাথে কোনো কথা না বলে দৌড়ে নিজের রুমে চলে গেল চৈতালি। রুমে গিয়ে নিজের দরজা বন্ধ করে দিল। রোকেয়া বেগম তানহার দিকে তাকালো, তানহা রোকেয়া বেগমের দিকে তাকালো। রোকেয়া বেগম তানহার কাছে আসলো, তানহার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তুমি আমার উপর রাগ করেছো মা? কাল থেকে তোমার সাথে ভালো করে কথা বলি নাই, ডাকলে ফিরিয়ে দিয়েছি। আসলে চৈতালির এমন ব্যবহার আমি মেনে নিতে পারি নাই। আমার ছেলে মেয়েগুলো এমন ছিল না, তবে আমার মেয়েটা এমন হয়ে গেল কি করে? চৈতালির ব্যবহার আমাকে খুব কষ্ট দিচ্ছে। নিজের মেয়ে হয়, কিছু বললেও নিজের কাছেই খারাপ লাগে। আম্মা, আপনার উপরে আমি রাগ করি নাই। চৈতালি ছোট মানুষ, আবেগে বশীভূত হয়ে এমন করেছে। যখন সত্যিটা উপলব্ধি করতে পারবে তখন বুঝতে পারবে, নিজেই কষ্ট পাবে জীবনে কত বড় ভুল করেছে। আপনি মনে কষ্ট নিয়েন না, ওকে ডেকে নিয়ে এসে খেতে দিন। রোকেয়া বেগম চৈতালির রুমের কাছে এসে নরম কণ্ঠে বলল, মা চৈতালি, দরজা খোল, সারাদিন না খেয়ে আছিস, খেয়ে নিবি মা, আয়। চৈতালি ভাঙা ভাঙা কণ্ঠে বলল, আম্মু তুমি যাও, আমি ফ্রেশ হয়ে আসছি। হাজারটা ভুল করার পরেও সেই মানুষগুলো মাফ করে দিয়ে বুকে টেনে নেওয়ার নামই হলো পরিবার। সন্ধ্যার নামাজ শেষ করে ড্রয়িং রুমে আসলো তানহা। ইফাত মসজিদে গিয়েছে। রোকেয়া বেগম ড্রয়িং রুমে বসে মেয়ের মাথায় তেল দিয়ে দিচ্ছে। মেয়েটার মুখখানা একদম মলিন হয়ে গেছে, দু চোখে কি অসহায়ত্ব, চোখের কোণে পানি জ্বলজ্বল করছে। চৈতালির মুখের দিকে তাকিয়ে তানহার খুব মায়া হলো। ইচ্ছে করছে সব কিছু ভুলে চৈতালিকে বুকে টেনে নিতে। মনের আশা মনে রেখে চৈতালি বেগমকে বলল, আম্মা, নাস্তায় কি তৈরি করব? তোমার যা ভালো লাগে মা। তানহা রান্নাঘরের দিকে যাবে, এমন সময় দরজার কলিং বেল বেজে উঠল।
ইফাদ এসেছে ভেবে খুশি হয়ে দরজা খুলতে গেল। দরজা খুলে রীতিমতো অবাক হয়ে গেল তানহা। চাচা আপনি? হ্যাঁ রে মা, তোকে দেখতে আসলাম। আপনি আসবেন আগে বলবেন না? মেয়ের বাসায় আসবো বলা লাগবে নাকি? আমার যখন ইচ্ছা হবে আমি তখনই আসবো। আমি কি নিষেধ করেছি? এত বছর পরে বুঝি মেয়ের কথা মনে পড়ল। কোন মুখ নিয়ে আসতাম বল? বাহিরে দাঁড়িয়ে থাকবেন নাকি ভেতরে আসবেন? মাহতাব সাহেবের হাতে মিষ্টির ব্যাগগুলো তানহার হাতে ধরিয়ে দিল। এসবের কি দরকার ছিল চাচা? আমার মেয়ের জন্য নিয়ে আসবো না? এসবের কোনো দরকার ছিল না। কথা বলতে বলতে দুজন ভেতরে আসলো। রোকেয়া বেগমকে দেখে মাহতাব সালাম দিয়ে বলল, কেমন আছেন ভাবি? আপনাকে ভাবি বলেই সম্বোধন করলাম, কিছু মনে করবেন না। আপনার স্বামীকে আমার বড় ভাই মেনেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি আমাকে ভাবি বলে ডাকতে পারেন, সমস্যা নেই। দাঁড়িয়ে না থেকে বসুন, খুব খুশি হব। ভাবি রাগ না করলে আপনার থেকে একটা অনুমতি চাই। কিসের অনুমতি ভাই? আমার আবিরের বিয়ে, তাই তানহা আর ইফাতকে কয়টা দিন আমার বাসায় রাখতে চাই। বিয়ে হয়েছে কতগুলো দিন, একটা দিন বাসায় নিয়ে যেতে পারি নাই, লজ্জা বলতেও পারি নাই। আপনি যদি অনুমতি দিতেন। রোকেয়া বেগম একবার চৈতালির দিকে তাকালো। চৈতালি উঠে নিজের রুমে চলে গেল। রোকেয়া বেগম দীর্ঘশ্বাস ফেলে বলল, নিয়ে যান, কোনো সমস্যা নেই। মেয়েটা আমার সারাদিন বাসায় থাকে, আপনার বাসায় গেলে তানহারও ভালো লাগবে। আমি তানহা ও ইফাদের সাথে আপনাদেরও নিয়ে যেতে চাই। আবিরের বিয়েটা 7 দিন, আপনারা আমাদের বাসাতেই থাকবেন। দুঃখিত, আমরা এত আগে যেতে পারবো না, বিয়ের দিন অবশ্যই যাব। আপনি ইফাদ আর তানহাকে আগে নিয়ে যেতে পারেন, অনুমতি দিলে আজকে নিয়ে যেতে পারবো। কিন্তু রাত করে কেন? তানহার চাচি তানহা আর জামাইয়ের জন্য পিঠে পুলির আয়োজন করেছে। আচ্ছা, ইফাদ আসলে কথা বলে নিয়ে যাবেন। তানহা, তুমি আমার সাথে এসো, বলেই রান্নাঘরে নাস্তা তৈরি করতে আসলো। একটু পরে তানহা নাস্তা নিয়ে চাচার সামনে হাজির হলো। এসবের কি দরকার ছিল মা? আমরা এখনই চলে যাব। আপনার জামাইকে তো আসতে দেবেন, উনি আসুক, না জানে আবার পাড়ার মোড়ে আড্ডা দিতে বসে গিয়েছে। তুই গিয়ে জামা কাপড় গুছিয়ে নে। আচ্ছা চাচা, বলেই নিজের রুমে আসলো। রোকেয়া বেগম চৈতালির জন্য নাস্তা নিয়ে চৈতালির রুমে আসলেন। মেয়ে বালিশে মুখ গুজে কান্না করছে দেখে বুকের ভেতরটাই চিনচিন করে ব্যথা করে উঠল। মেয়ে যতই খারাপ হোক, যতই অন্যায় করুক, মা হয়ে মেয়ের চোখের পানি সহ্য করা খুবই কষ্টকর। রোকেয়া বেগম মেয়ের মাথায় হাত বুলিয়ে দিল। স্নেহের হাত মাথায় পেয়ে মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দিল চৈতালি। রোকেয়া বেগম মেয়েকে বুকে জড়িয়ে নিয়ে বলল, কান্না করিস না মা, আমরা তোর সাথে এমনি এমনি খারাপ ব্যবহার করি নাই। মা হয়ে এত বড় মেয়ের গায়ে হাত তোলা কতটা কষ্টকর তুই যদি বুঝতি। তুই আজকে বুঝবি না, যেদিন মা হবি সেদিন বুঝতে পারবি। তুই যে আমাদের খুব আদরের, আমরা কি তোর জীবনটা নষ্ট হতে দিতে পারি বল? রোকেয়া বেগম মেয়েকে বুঝিয়ে রুম থেকে বেরিয়ে আসলো। ইফাত বাসায় এসে মাহতাব সাহেবকে দেখে সালাম দিল। দুজন কুশল বিনিময় করলো। মাহতাব সাহেব ইফাতকে উদ্দেশ্য করে বলল, যাও বাবা, তৈরি হয়ে নাও, আমাদের রওনা দিতে হবে। রওনা দিতে হবে মানে? তোমাকে আর তানহাকে নিতে এসেছি, কটা দিন থাকবে আমাদের বাসায়। কথা না বলে তানহাকে নিয়ে আসো। ইফাত, তোর চাচা অনেকক্ষণ ধরে তোর জন্য অপেক্ষা করছে, আজকে থাকতে বলছি। উনি থাকবে না, তোর চাচি নাকি তোদের জন্য পিঠাপুলির আয়োজন করেছে। রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বেরিয়ে পড়। ইফাত রুমে এসে দেখলো তানহা বোরকা পরছে। তানহা রে, আমি শ্বশুরবাড়ি যাব, আমার কি যে শরম লাগছে। ইফাদের হঠাৎ চিৎকার শুনে তানহা চমকে উঠল। এটা কেমন ধরনের বেয়াদবি, কথা নেই বলা নেই হুট করে চিৎকার করে দেন। ফাজলামি বাদ দিয়ে রেডি হয়ে নেন, বেশি কথা বললে আপনাকে রেখেই চলে যাব। আমাকে না নিয়ে গেলে তোমাকেও যেতে দিব না। কথা বলতে বলতে ইফাতও তৈরি হয়ে নিল। রোকেয়া বেগমের থেকে বিদায় নিয়ে তিনজন মিলে বেরিয়ে পড়ল। রোকেয়া বেগম দরজা লাগিয়ে দিয়ে মেয়ের রুমে আসলেন। আজকে মেয়ের সাথেই থাকবেন। ইফাত আর তানহাকে দেখে বেশ খুশি হলো হাসনা বেগম। বাড়িতে কয়েকজন আত্মীয় স্বজন এসেছে, বাসায় খুশির আমেজ লেগেছে, প্রতিটি মানুষের অধরের কোণে হাসি। তানহা নিজের রুমে ব্যাগ রেখে সবার সাথে যোগদান করলো। ইফাত এখনও রুমে যায় নাই, মাহতাব সাহেবের সাথে বসে গল্প করছে। আবিরের দেখা এখনও মেলেনি। আবিরের রুমের দরজা বন্ধ। আবিরের বিয়ের কথা শুনে ইফাত কিছুক্ষণ চুপ ছিল। একটা দীর্ঘশ্বাস নিয়ে মাহতাব সাহেব সাথে বিয়ের প্ল্যান করছিল। কাকে কাকে দাওয়াত দিবে, কোথায় কি লাগাবে, কত কিছু খরচ হবে। ইফাদের ব্যবহার মাহতাব সাহেবকে মুগ্ধ করে তুলছে। ছেলেটা কত ভালো, একদিনে কেমন মিশে গিয়েছে। ইফাতকে দেখলে কেউ বলবে ইফাত এ বাড়ির জামাই? সবাই মনে করবে ইফাত আবিরের ছোট ভাই। মাহতাব সাহেব ইফাদের মাথায় হাত বুলিয়ে দোয়া করে দিল। ইফাত মিষ্টি হাসি মাহতাব সাহেবকে উপহার দিল। তানহা এসে ধুপি পিঠা, পাকন পিঠা, শুকনা চিতই পিঠা দিয়ে গেল। আবির রুম থেকে বেরিয়ে ইফাতকে দেখে তাদের সাথে যোগদান করলো।
ইফাত যে, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো। রাগ করে আছো আমার উপরে? আমি কেন আপনার উপর রাগ করতে যাব? আহ আবির, এসব কি কথা হচ্ছে? ছেলেটা প্রথম আমাদের বাসায় আসলো। আগের প্রশ্ন বাদ দাও। ইফাত আমার ভাই হয়, আমি ভাইয়ের সাথে কথা বলতে পারি না? আপনি বলুন, সমস্যা নেই। তানহা দুই হাতে দুটো বালতি নিয়েছে, দুই বালতি ভর্তি পানি। দুটো বালতি টানতে হিমশিম খাচ্ছে। সবার সামনে খুব বাহাদুরি দেখিয়ে বলেছিল পারবে। শ্বশুরবাড়িতে কত বড় বড় বালতিতে পানি টেনেছে, এই বালতি দুটো একদম ছোট। এটা তানহার কাছে কোনো ব্যাপারই না। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। তানহার কষ্ট হচ্ছে দেখে ইফাত উঠে আসলো। তানহার দুহাত থেকে বালতি নিয়ে হাসতে হাসতে বলল, কি ম্যাডাম, আজকে আবার বাহাদুরি দেখাতে গিয়েছেন? আপনার যে শরীর, এই শরীর নিয়ে বাহাদুরি একদম মানায় না। ভাগ্য ভালো আপনার শরীর এখনও মট করে ভেঙে যায়নি। তানহার রাগী দৃষ্টিতে ইফাদের দিকে তাকালো। তোমাকে বলেছি তুমি এসো, আমাকে সাহায্য করো। তানহার কথা শুনে ইফাত চোখ গোল গোল করে তাকালো। বউজান, তুমি আমাকে তুমি করে বললে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। মানুষ না থাকলে এখনোই থামবেন আপনি? রান্নাঘরে পানিগুলো দিয়ে আসুন, লাগবে। তুমি করে না বললে যাব না। তাহলে এখানে সারাদিন দাঁড়িয়ে থাকেন, আমি গেলাম। বলেই তানহা হাঁটতে শুরু করলো। ইফাত মুখ বার করে তানহার পেছন পেছন গেল। তানহার প্রতি ইফাতের ভালোবাসা দেখে মাহতাব সাহেবের চক্ষু জুড়িয়ে গেল। আবির ইফাত আর তানহার দিকে তাকিয়ে বলল, ইফাতই তানহার যোগ্য। ইফাদের মতো ছেলেরাই পারে তানহার মতো মেয়েদের মনের রানী করে রাখতে। আমি কখনো ইফাদের মতো করে তানহাকে রাখতে পারতাম না। তা না হলে তানহাকে ভালোবেসে বিদেশ গিয়ে অন্য কাউকে বিয়ে করি। মানুষ সময়ের সাথে পরিবর্তন হয়ে যায়, আমিও হয়তো সময়ের সাথে পরিবর্তন হয়ে গিয়েছি। আগে তানহাকে ভালো লাগতো, প্রিয়াকে দেখার পরে আর ভালো লাগে না। ভাবতেই দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। কাজকর্ম, নামাজ, খাওয়া দাওয়া করতে করতে প্রায় 11টা বেজে গেল। তানহা সবে নিজের রুমে আসলো ইফাতকে নিয়ে। মেয়েটা চাচার বাসায় এসে অনেক খুশি হয়েছে, তা তানহার মুখ দেখেই বোঝা যাচ্ছে। মুক্ত পাখির মতো বাসায় এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। দেওয়ালে ঝুলানো লাল কাগজের ফুলগুলো ইফাতকে দেখিয়ে বলল, এই দেখুন, এই ফুলগুলো আমি বানিয়েছি। আমি অনেক সুন্দর ঘর সাজানোর ফুল বানাতে পারি। আমার অনেক ইচ্ছে ছিল আমি বড় হয়ে রোজগার করব, কিন্তু আমার পড়াশোনাটাই তো হলো না। ইচ্ছেটা মাটি চাপা পড়ে গেল। আমার আরও ফুল আছে, দেখবেন? আমারও একটা ফুল আছে, অনেক সুন্দর ফুল। একবার দেখলে সারা জীবন দেখতে ইচ্ছা করবে। কোথায় আপনার ফুল? আমাকে কোনোদিন দেখাননি তো? কাউকে দেখাবো না, ফুলটা আমার খুব প্রিয়। ফুলটাকে শুধু আমি একা দেখব।
কোথায় আপনার ফুল? যত সুন্দর ফুলই হোক না কেন, আমার থেকে সুন্দর ফুল আপনি বানাতে পারবেন না। এদিকে এসো, আমি তোমাকে দেখাচ্ছি পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুলটা। তোমার ফুলের থেকেও বেশি সুন্দর আমার ফুল। তানহা ইফাতের পাশে এসে দাঁড়ালো। ইফাত তানহার হাত ধরে টেনে নিজের কোলে বসালো। তানহার ঘাড়ে থুতনি রেখে বলল, এই যে এটা আমার ফুল। তোমার ফুলের থেকে আমার ফুলটা বেশি সুন্দর না? আমার চোখে দেখা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী নারী হলো আমার বউজান। আমার চোখে আমার বউজানের মতো সুন্দর কেউ না। ইফাদের কথায় তানহা লজ্জা পেয়ে মাথা নত করে ফেলল। ইফাত তানহার ঘাড়ে অধর ছুঁইয়ে দিল। তানহা কিছুটা কেঁপে উঠল। তানহার হাতের ভাঁজে নিজের হাত এক করে দিয়ে বলল, এটা কিন্তু ঠিক না। তুমি তোমার ডায়েরিতে আমাকে তুমি বলে সম্বোধন করো, কিন্তু বাস্তবে আমাকে আপনি করে বলো। এটা কিন্তু একদম ঠিক না। তোমার মুখে আপনি ডাক শুনতে ভালো লাগে না। তখন কি সুন্দর করে তুমি করে বললে, প্রাণটা আমার জুড়িয়ে গিয়েছিল। তুমি আমাকে ডায়েরিতে ভালোবাসো, বাস্তবে না। এটা কিন্তু একদম ঠিক না। কাউকে না বলে কারো জিনিসে হাত দিতে নেই। আমি ঘুমিয়ে গেলে আমাকে না বলে আমার ফোন চেক করো কেন? আমার অধিকার আছে, তাই আমি আমার স্বামীর ফোন হাত দিই। আমার অধিকার আছে, তাই আমি আমার বউয়ের ডায়েরিতে হাত দিয়েছি। আমাকে নিয়ে তার লেখা অজস্র শব্দ, আমার হৃদয়ে দাগ কেটেছে প্রতিটা শব্দ। তার লেখার প্রেমে পড়েছি নতুন করে। তার মনের অনুভূতিগুলো তার মতোই স্নিগ্ধ আর সুন্দর। আমি তোমার ভালোবাসা খুঁজতে গিয়ে আমি তোমাতেই হারিয়ে গিয়েছি বারংবার। তানহা এক হাতে ইফাতের চুলগুলো হাত দিয়ে খুশিতে উৎফুল্ল হয়ে বলল, বাবা, আপনি এত সুন্দর কথা বলতে কবে থেকে শিখলেন? যেদিন থেকে তোমাকে দেখেছি। হয়েছে, এবার আমাকে ছাড়ুন। তুমি করে না বললে ছাড়বো না। তখন ছেড়ে দিয়েছি, এবার তোমাকে কে বাঁচাবে? আচ্ছা, তুমি করে বলবো, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? আমাকে কোলে নিয়ে এই রুমে গোল গোল করে ঘুরতে হবে, তাহলে আমি আপনাকে তুমি করে বলবো। তোমার মতো হাড্ডি মন্ত্রীকে কোলে নেওয়া 1-2 এর বিষয় বলেই তানহাকে কোলে তুলে নিল। আপনি আমাকে অপমান করলেন, আপনাকে তুমি করে বলবো না, তাহলে আমিও তোমাকে নিচে নামাবো না। তানহা ইফাদের গলা জড়িয়ে ধরল। এক দৃষ্টিতে ইফাদের দিকে তাকিয়ে আছে। মানুষটাকে দেখে তানহার খুব লজ্জা লাগে। একবার তাকাচ্ছে, আরেকবার চোখ নামিয়ে নিচ্ছে। যত ইচ্ছে দেখো, তোমারই তো বর। ইফাদের কথা শুনে লজ্জায় ইফাদের বুকে মুখ লুকালো তানহা।